আজকে ছাদে উঠে সকালবেলা দেখুন বন্ধুরা কি আছে, আশ্চর্য হয়ে গেলাম। দেখুন ড্রাগন ফুল হয়েছে, দেখুন কত বড়, দেখুন না। তার সঙ্গে দেখো সারপ্রাইজ, দেখুন আনার ঝুলছে গাছে, দেখুন আনারটা ভাঙবো, দেখুন কত বড় সাইজ হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন আনারটি কত বড় হয়েছে, দেখুন দারুণ। সকালবেলা সারপ্রাইজ পেয়ে গেলাম। তার সঙ্গে দেখুন কি আছে, দেখুন ড্রাগন ফুল, ড্রাগন গাছে ড্রাগন ফুল হয়েছে, কত সুন্দর বড় হয়েছে, দেখুন দারুণ। তার সঙ্গে দেখো আমার করলার গাছ হয়েছে, ইচ্ছে করলা। আশ্চর্য বিষয় আমার, দেখুন এত বড় আনার হয়েছে, কত না সুন্দর দেখুন। তার সঙ্গে দেখো এখন ফুল ধরেছে অনেকটা আনারের, অনেকটা ফুল ধরেছে আনারের এখন। কার কার পাথর কুচুরি লাগবে চলে আসো আমার ছাদ বাগানে। দেখুন কত হয়েছে, দেখুন ছাদ বাগানে দারুণ। আমার কদুর লাউয়ের গাছ ছিল, দেখুন লাউ ধরেছে আমার গাছে ছাদের উপরে, দেখুন লাউ ধরেছে, লাউ আমরা কদু বলি, আপনাদের ভাষায় কি বলে বলেন। এটা করলা ধরেছে, দেখুন ইচ্ছে করলা, ছোট ছোট করলা ধরেছে, ছোট ছোট করলা ধরেছে গাছে, কত না সুন্দর আমার ছাদের বাগান। দারুণ লাগলো আমাকে আনাটা দেখে, দারুণ। কত যে বলেছে, অনেকদিন পর আসলাম, তার সঙ্গে আমাকে এই ফুলটাই ভালো লাগছে দেখে, দারুণ। ওকে বাই গাইস, আবার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।